তেতাল্লিশতম রাজ্যভিত্তিক যোগা প্রতিযোগিতার উদ্বোধন হল শনিবার। আমবাসা পঞ্চায়েত রাজ প্রশিক্ষণ কেন্দ্রে দুদিন ব্যাপী যোগা আসরের সূচনা হয়। রাজ্যের আটটি জেলা থেকে প্রতিনিধিরা অংশ নেয়। ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ধলাই জেলা যোগা অ্যাসোসিয়েশনের সহায়তায় হচ্ছে এই প্রতিযোগিতা। রাজ্যভিত্তিক যোগা প্রতিযোগিতার উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর, প্রাক্তন বিধায়ক তথা বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা সহ অন্যান্যরা। রাজ্যের আটটি জেলা থেকে দুশো একানব্বই জন প্রতিযোগী প্রতিযোগিনী এই রাজ্যভিত্তিক প্রতিযোগিতার আসরে অংশ নেন।
যে রাজ্যভিত্তিক যোগার প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় এখানে আমাদের রাজ্যের আটটি জেলা থেকে ছোট থেকে ষাটের উপর বয়সী যারা রয়েছে তারাও এখানে যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আজকে কালকে দুদিন ব্যাপী সেই যোগা প্রতিযোগিতা হবে। তো আমরা একটাই বার্তা দিতে চাই যে যোগার মাধ্যমে আমাদের শরীর এবং মন দুটোই ভালো থাকে।